আসসালামু আলাইকুম। প্রফেশনাল রেসিপিতে আজ আমি আপনাদের সাথে ডেলিভারি দেওয়া দুইটা পাউন্ড কেকের রেসিপি শেয়ার করব। আর এই কেক দুটো আমি তেল দিয়ে তৈরি করেছি, তাই সহজে আপনারাও বাসায় তৈরি করে নিতে পারবেন। গ্রাম ও কাপের মাপ দুটোই উল্লেখ করেছি এই ভিডিওতে, আর কিভাবে কেকের উপরে ফাটল আসবে সেটাও দেখিয়েছি এই ভিডিওতে। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে বরাবরের মতো ভালো লাগবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। কেক দুটো আমি তিনটা ডিম দিয়ে তৈরি করব। এখানে 150 গ্রাম পরিমাণে ডিম আছে, আর বেসিক্যালি একটা ডিমকে 50 গ্রাম হিসেবে ধরা হয়ে থাকে, সেক্ষেত্রে তিনটা ডিম এখানে 150 গ্রাম। এরপর শুকনো উপকরণ চেলে নিচ্ছি। ডিমের সাথে সামঞ্জস্য রেখে আমাদেরকে বাকি উপকরণগুলো নিতে হবে। এখানে আমি ময়দা নিয়ে নিচ্ছি 150 গ্রাম পরিমাণ। কাপের মাপে এখানে আছে 1/3 কাপ দিয়ে তিনবার। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কাপটা। এই কাপটা দিয়ে আমি তিনবার নিয়েছি, 1/3 দেখতে পাচ্ছেন। এই কাপটা দিয়ে তিনবার দিলে আপনার 150 গ্রাম এখানে হয়ে যাবে। এরপর আমি দিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার 20 গ্রাম পরিমাণ। চামচের মাপে ধরলে এখানে 2 টেবিল স্পুন পরিমাণ কর্নফ্লাওয়ার হবে। তো এখানে আপনারা 2 টেবিল স্পুন পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে নেবেন। টেস্ট বাড়ানোর জন্য এখানে গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি 20 গ্রাম পরিমাণ, আর চামচের মাপে ধরলে 2 টেবিল স্পুন পরিমাণ। আপনারা চাইলে এখানে 10 গ্রাম গুঁড়ো দুধ দিয়ে নিতে পারেন, অর্থাৎ 1 টেবিল স্পুন পরিমাণও দিয়ে নিতে পারেন। এটা শুধুমাত্র টেস্ট বাড়ানোর জন্য এখানে ব্যবহার করা হয়ে থাকে। এরপর আমি বেকিং পাউডার দিয়ে দিচ্ছি 7 গ্রাম পরিমাণ, অর্থাৎ 1.5 চা চামচ পরিমাণ। আর এখানে আমি ফস্টার ক্লার্কের বেকিং পাউডারটা ব্যবহার করছি। কেক বানানোর ক্ষেত্রে অবশ্যই ভালো মানের বেকিং পাউডার ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে কেকের একটা ভালো রেজাল্ট পাবেন। শুকনো উপকরণ মেপে নেওয়া হয়ে গেল। এখন এই সব শুকনো উপকরণ একসাথে ভালোভাবে চেলে নিতে হবে। চেলে নেওয়া হয়ে গেলে এই যে অবশিষ্ট যে গোটা অংশটা দেখছেন, এটা আমি ফেলে দিব। এরপর একটা স্প্যাচুলার সাহায্যে খুব ভালো মতো সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি, যাতে করে সব শুকনো উপকরণ একসাথে ভালোভাবে মিশে যায়। শুকনো উপকরণ মেশানো হয়ে গেলে একপাশে আমি সরিয়ে রেখে দিচ্ছি। আর এদিকে শুকনো একটা বাটিতে রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা তিনটা ডিম নিয়েছি। আর ডিমের মাপটা আমি প্রথমে আপনাদেরকে বলেছি, ডিম যেহেতু এখানে 150 গ্রাম নিয়েছি, তাই আমাদের চিনিটাও 150 গ্রাম নিতে হবে, এতে করে পারফেক্ট একটা মিষ্টি হবে। তো এখানে আমি চিনি 150 গ্রাম নিয়ে নিয়েছি। আর কাপের মাপে এখানে দেখতে পাচ্ছেন 1/4 কাপ। তো এই কাপটা দিয়ে তিনবার দিলেই কিন্তু 150 গ্রাম হয়ে যায়। তো আপনাদের বোঝার সুবিধার্থে আমি কাপ এবং গ্রাম দুটোই কিন্তু খুব ভালো মতো উল্লেখ করে বুঝিয়ে দিয়েছি। এরপরেও আমি স্ক্রিনের উপরে লিখে দিয়েছি, আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করবেন। এরপর চিনি এবং ডিমটাকে খুব ভালো মতো বিট করে নিতে হবে যতক্ষণ না চিনিটা পুরোপুরি গলে যাচ্ছে। আর যেহেতু এটা পাউন্ড কেক, তাই এখানে একদম পারফেক্ট ফোম হওয়ার কোনো দরকার নেই। আমি এখানে বিটার দিয়ে ডিম এবং চিনিটাকে বিট করে নিচ্ছি। আপনারা চাইলে ব্লেন্ডারেও এই কাজটা করতে পারবেন, অথবা হ্যান্ড উইক্স দিয়েও করতে পারবেন। যদি ব্লেন্ডারে করতে চান সেক্ষেত্রে ডিম, চিনি এবং তেলটাকে খুব ভালোভাবে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেবেন। তারপরে একটা বাটিতে ব্যাটারটা ঢালার পর শুকনো উপকরণ মেশাবেন, তাহলেই হয়ে যাবে। আমার এখানে ডিম চিনিটাকে বিট করা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আর চিনিটাও কিন্তু পুরোপুরি গলে গিয়েছে, আমি হাত দিয়ে চেক করে নিয়েছি অফ স্ক্রিনে। এখন আমি এর সাথে দিয়ে দিব 150 গ্রাম পরিমাণ তেল।
কাপের মাপে এখানে তেল আছে হাফ কাপ প্লাস 1/4 কাপ। তো সম্পূর্ণ তেলটা এখানে দিয়ে দিচ্ছি। এরপরে ভ্যানিলা এসেন্স দিয়ে দিব। আমি ফুড গ্রেডের ভ্যানিলা এসেন্স দিচ্ছি, আপনারা চাইলে রেডম্যানের বা অথেন্টিক ভ্যানিলা এসেন্স দিয়ে নিতে পারেন। অনেকেই বলেন বেকারির মতো ফ্লেভার পান না, তাদেরকে বলবো আপনারা ভ্যানিলা এসেন্সের সাথে সামান্য বাটারস্কচ এসেন্স দিয়ে নেবেন, এতে করে বেকারির মতো সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়। যদিও ফুড গ্রেডের ভ্যানিলা এসেন্সটা অনেক ভালো, আমি এই একটাই ব্যবহার করি, এটা দিলেই খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়। আমি এখানে প্রায় 1.5 চা চামচের মতো ভ্যানিলা এসেন্স দিয়ে নিয়েছি। তেল এবং ভ্যানিলা এসেন্সটা দিয়ে আমি বিটার স্পিড 1-এ রেখে আরও 15 সেকেন্ড মতো বিট করে নিয়েছি। আমার এখানে মিশিয়ে নেওয়া কমপ্লিট। এখন আমি শুকনো উপকরণ দিয়ে দিব। যেহেতু এটা পাউন্ড কেক তৈরি করছি তাই আলতো হাতে এখানে মেশানোর কোনো প্রয়োজন নেই, তাই আমি বিটার দিয়ে এই শুকনো উপকরণটা ডিমের সাথে মিশিয়ে নেব। আপনারা চাইলে স্প্যাচুলা দিয়ে বা হ্যান্ড উইক্স দিয়েও মিশিয়ে নিতে পারেন। মোট কথা হচ্ছে ডিমের সাথে যেন শুকনো উপকরণ স্মুথভাবে মিশে যায় সেভাবেই আমাদেরকে মিশিয়ে নিতে হবে। এখানে আলতো হাতে বা ফোল্ডিং মেথডে মেশানোর কোনো প্রয়োজন নেই। আমি এখানে বিটার স্পিড 1-এ রেখে মিশিয়ে নিচ্ছি। ওভারমিক্স করা যাবে না, এতে করে ব্যাটারটা অনেক আঠালো হয়ে যাবে। আর ব্যাটার আঠালো হয়ে গেলে কেক পারফেক্ট হয় না, অনেকটা শক্ত হয়ে যায়, তাই ওভারমিক্স করবেন না। আর ওভারমিক্স করলে কেকটা ফুলে আবার চুপসে যায়। আমার চ্যানেলে এর আগে আমি 2 ডিম দিয়ে প্রফেশনাল ওয়েতে তেল দিয়ে পাউন্ড কেক এবং বাটার দিয়ে পাউন্ড কেক তৈরি করে দেখিয়েছিলাম। সেই কেকগুলোর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে 2 ডিমের সেই পাউন্ড কেকের রেসিপি দেখে নিতে পারেন। আমার এখানে ব্যাটারটা মিশিয়ে নেওয়া কমপ্লিট। দেখুন ব্যাটারের ঘনত্ব ঠিক কেমন হয়েছে। এই ব্যাটারের ঘনত্ব হবে পাতলা এবং রানি টাইপের একটা ব্যাটার। স্প্যাচুলা দিয়ে আমি লাস্ট পর্যায়ে একটু চেক করে নিয়েছি নিচে কোনো শুকনো উপকরণ দলা পেকে আছে কিনা। একদম ঠিকঠাক হয়েছে, ব্যাটারের কনসিস্টেন্সি দেখতেই পাচ্ছেন ঠিক এমন টাইপেরই হবে। এখন আমি মোল্ডে ঢেলে নিব। আর এই ব্যাটারটা আমি দুইটা মোল্ডে দিয়ে বেক করব। এখানে 6 ইঞ্চি সাইজের দুইটা পাউন্ড কেকের মোল্ড নিয়েছি। মোল্ডের নিচে তেল দিয়ে আমি বেকিং পেপার বিছিয়ে দিয়েছি। দুইটা মোল্ডেই আমি ব্যাটার ঢেলে নিচ্ছি। আর কেকগুলোকে আমি ওভেনে বেক করব, আপনারা চাইলে চুলাতেও বেক করতে পারেন। সেক্ষেত্রে সিলভারের মোটা ঢাকনাযুক্ত পাতিল ব্যবহার করবেন। পাতিলের ভেতরে গরম বালি দিবেন এবং ঢাকনার উপরেও গরম বালি দিয়ে নেবেন, এতে করে ওভেনের মতো সুন্দর কালার আসবে কেকের উপরে। তো আপনারা চাইলে আমার চ্যানেলে সেই ভিডিও দেখে নিতে পারেন, চুলায় কিভাবে কেকের উপরে কালার আনবেন এই নিয়ে ডিটেলস একটা ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে সেটা চেক করে নিতে পারেন। আমি লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আপনারা অনেকেই আমাকে জিজ্ঞেস করেছিলেন, আপু পাউন্ড কেকের উপরের দিকটা বেক হওয়ার পর ফেটে যায় না, তো কি করলে সেটা ফেটে যাবে? নর্মালি ওভেনে বেক করলে এমনি থেকেই উপর দিয়ে একটা ফাটলের সৃষ্টি হয়, তারপরেও আপনারা চাইলে এই টেকনিকটা ফলো করতে পারেন। হাতটা একটু পানি দিয়ে ভিজিয়ে নেবেন, তারপরে আঙুল চুবিয়ে ঠিক আমি যেভাবে করছি এভাবে মাঝ বরাবর একটু দাগ টেনে নেবেন, তাহলে দেখবেন যে বেক হওয়ার পর সুন্দর মতো উপর দিক দিয়ে একটা ফাটলের সৃষ্টি হবে। আর হাতটা পানি দিয়ে ভিজিয়ে মোছা যাবে না, ভেজা হাতটা দিয়েই এভাবে আমাদেরকে দাগটা টেনে নিতে হবে।
আমার এখানে দাগ টেনে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি মোলটাকে একটু ট্যাপ করে নিলাম। এরপর ওভেনে বেক করতে দিব। এখানে আমি ওভেনটাকে আগে 180 ডিগ্রি তাপমাত্রায় আপ ডাউন হিট অন রেখে 5 মিনিট প্রিহিট করে নিয়েছি। ওভেনের মিডল তাকে মোল্ড দুটোকে বসিয়ে বেক করে নিব 40 মিনিট মতো। টাইমটা আপনাদের 5 মিনিট কম অথবা বেশি লাগতে পারে। কেক দুটোকে আমি 180 ডিগ্রি তাপমাত্রায় 40 মিনিট মতো বেক করে নিয়েছি। কেকগুলো পুরোপুরি ঠান্ডা হওয়ার পর আমি আপনাদেরকে দেখাচ্ছি। কেকগুলো ওভেন থেকে বের করে আমি ঢেকে রেখেছিলাম। আর কেকগুলো যেহেতু অনেক সফট হয়েছে আর এক্সট্রা করে আমি কোনো সুগার সিরাপ অ্যাড করলাম না। উপরটা যদি বেশি ড্রাই মনে হয় সেক্ষেত্রে আপনারা উপরে সুগার সিরাপ অ্যাড করে দিবেন, এতে করে উপরটা অনেক বেশি ময়েস্ট থাকবে। বেক হওয়ার পর দেখতেই পাচ্ছেন কেকের উপরটা কত সুন্দর ফেটে গিয়েছে। আপনারা আমার দেখানো ওই টেকনিকটা ফলো করবেন, তাহলে আপনাদের কেকের উপরেও এরকম একটা ফাটলের সৃষ্টি হবে। এখন আমি কেকটাকে কেটে দেখাচ্ছি। দেখুন কেকটা কত বেশি সফট হয়েছে। আলহামদুলিল্লাহ কেকটা খেতেও অনেক বেশি মজার। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। এরপরে আমি মেপে দেখাচ্ছি দুটো কেকের ওজন কতটুকু হয়েছে। কাটার পর আমার মনে হয়েছে মাপার কথা। তো এই কেকটার ওজন এসেছে 311 গ্রাম। এখন আমি যে কেকটা কাটলাম ওইটার ওজনও করে দেখাচ্ছি। এই কেকটার ওজন এসেছে 289 গ্রাম, অর্থাৎ দুইটা কেক মিলিয়ে পুরোপুরি 600 গ্রাম হয়েছে। আশা করছি সহজভাবে আজকের রেসিপিটি আপনাদের কাছে উপস্থাপন করতে পেরেছি। ভিডিওটি তাহলে আর বড় করছি না, কথা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বেকিং রিলেটেড কোনো ধরনের কোশ্চেন থাকলে কমেন্ট বক্সে জানাতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।